আমি মৌসুমি চলে এলাম আবারও হেসেলে করে দিচ্ছি। বেশ পুরোটা সাদা তেল দেবো না। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে ভালোবাসা অনেক ভালো আছি। বেশ গরম পড়েছে। আর রেসিপিটা পুরোটা দেখবেন, ভেজে নেবো। আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একদম এক চিমটে চিনি। দেখুন বেশ লাল হয়ে গেছে। আর কেটে রেখেছিলাম চারটে পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা এক চামচ, এটা দু চামচ মানে এক চামচ, এক চামচ রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, জিরে। জিরে যতটা তার থেকে বেশি একটু ধনে গুঁড়ো দেবো। দেবো একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার কষে নেবো, জল দিয়ে নেবো মশলাটা যাতে ধরে না যায়। দিয়ে দেবো দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, নতুন পেঁয়াজ এখন কি বিচ্ছিরি কালার হয় দেখুন। আর দিয়ে দেবো হ্যাঁ ফেটিয়ে রাখা দই, টক দই, চার চামচ দই নিয়েছি। কষে নিতে হবে। গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেবো মাংসটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিচ্ছি। মাংসতে সবসময় গরম জল দেবেন। আর আমি নুনটাও পরের দিকে দিচ্ছি, কারণ নুন দিলেই দেখবেন একটা মশলাইজার বেরোয় জল জল মতো চিকেনে। দিয়ে দেবো আলুটা। আর এখন নতুন পেঁয়াজ হলে এমন কালারটা হয় না, কি বলবো, কালচে কালচে মতো হয়ে যায়। আর যাই হোক, আমি খুব একটা মশলা ব্যবহার করছি না, যেহেতু গরম। দেখলেন একটুখানি একদম কাশ্মীরি লঙ্কা, জলটা বেশ গরম হয়ে গেছে।
ভালো করে কষে নিয়েছি। এই আমাদের হতে আর একদম সময় লাগবে না। আমরা পনেরো মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম করে।
Fifteen minutes later.
আর পনেরো মিনিট পরে দেখুন আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, টুকরো হয়ে গেছে, আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে। দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এক চামচ ঘি আর একটু গরম মশলা নামাবার আগে দেবেন নিশ্চয়ই। যারা রেসিপিটা দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময় আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। আজকের মতো সবার কাছ থেকে বিদায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো খাবার আগে অব্দি। গ্যাসটা বন্ধ করে দিলাম। টাটা।